নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ খিচুড়ি। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল ও এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি বাঁধাকপি, কুমড়ো, গাজর ও আলু। আর লাগছে টমেটো কুচি, আদা বাটা, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা। প্রথমেই একটি কড়াইতে মুগ ডাল নিয়ে কিছুক্ষণ লো হিটে ভেজে নিন। একটা ডাল ভাজার গন্ধ বেরোলেই তখনই বুঝবেন ডালটি ভাজা হয়ে গিয়েছে। এখানে ডালটিকে বেশি ভাজার কোনো দরকার নেই। ডালটি ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নিন। ওর কড়াইতে সামান্য তেল দিয়ে আগে থেকে কেটে রাখা সমস্ত সবজি দিয়ে দিন। চাইলে এখানে অন্য সবজিও অ্যাড করতে পারেন। সবজিটা এখানে ফিফটি পারসেন্ট কুক করে নিন। এবার নুন ও হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলো ভালোভাবে ভেজে নিন। সবজিগুলো ভালোভাবে নেড়ে ঢেকে দিন পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেবেন সবজিগুলো ভাজা হয়েছে কিনা। ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নিন। কড়াইতে সামান্য তেল দিয়ে ওই তেলের উপর একটি তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিন। লঙ্কা ভাজা হয়ে গেলে তিনটি লবঙ্গ, তিনটি এলাচ ও দুটি দারুচিনির টুকরো দিয়ে দিন। ওই তেলের ওপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটু নেড়ে নিন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিন। নুন দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন টমেটোগুলো নরম হয়ে এসেছে। এরপর আদা বাটা দিয়ে দিন। এবার হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিন। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিন। মশলা থেকে তেল ছেড়ে দিলে এখানে সামান্য একটু জল দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর ওই মশলার ওপর ভেজে রাখা মুগ ডাল ও গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিন। এখানে চাল ও ডালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পরিমাণ মতো জল দিয়ে দিন। জলটা অবশ্যই গরম করে দিবেন। জলটা সামান্য ফুটে এলে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিন। সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢেকে দিন দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেবেন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে কি। নুনটা চেক করে নেবেন, যদি মনে হয় নুনটা কম হয়েছে তাহলে আপনারা এখানে নুনটা দিয়ে দিবেন। এবার এক চামচ চিনি, এক চামচ গরম মশলা ও সামান্য ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আপনাদের নিরামিষ খিচুড়ি। পর আপনারা বেগুন ভাজা কিংবা যে কোনো সবজির সাথে পরিবেশন করুন। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।